হাত ছাড়িয়ে নিলেন কেন? আপনার হাত সত্যি সত্যি ভেঙে ফেলবো ভাবছেন?
অদ্রিজা বিরক্তি নিয়ে তাকালো। হাতটা পুনরায় ছাড়িয়ে নিয়ে ঝাঝালো দৃষ্টিতে তাকালো সে। অনামিকা আঙুল থেকে রিংটা খুলে নিয়েই রক্তিমের হাতের মুঠোয় ধরিয়ে দিল। তীব্র রাগ আর ক্ষোভে চোখ মুখ লাল করেই বলে উঠল,
আপনার দেয়া কোনো কিছু আমি পরবো না। রিংটা আপনার কাছেই রাখুন। আপনার দেয়া পায়েলটাও অনেক আগেই খুলে রেখে দিয়েছি, আপনাকে দিয়ে দিব।
রক্তিমের হাসি মাখা মুখের চাহনির বদল ঘটল এবার। ফর্সা ধপধপে নাক মুখ লাল হলো, চোয়াল শক্ত হয়ে এলো যেন। হাঁটু গেড়ে বসেই অবিশ্বাসের সাথে অদ্রিজা শাড়ি সরিয়ে পায়ে পায়েলটা যে নেই তা নিশ্চিত হলো। সঙ্গে সঙ্গেই রাগটা শতগুণ বাড়ল তার। অদ্রিজার থেকে কিছুটা দূরে সরে এসেই ছাদের রেলিংটায় জোরে সরে একটা ঘুষি মারল। ক্ষিপ্ত চাহনিতে অদ্রিজার দিকে তাকিয়েই দাঁতে দাঁত চেপে বলল,
ভালো করলেন না, একদমই ভালো করলেন না অদ্রিজা।
অদ্রিজা তাচ্ছিল্য নিয়ে হাসল। বুকে হাত জোড়া ভাঁজ করে দাঁড়িয়েই নেহাদের কাছাকাছি গিয়ে দাঁড়ালো সে। ক্লান্ত কণ্ঠে বলে উঠল,
আমি সত্যি অনেক ক্লান্ত নেহা। অত্রি চল বাড়ি যাব। সুইটহার্ট, এবার বাড়ি যাই প্লিজ।
সুইটহার্ট মিনমিনে চোখে তাকালো। অসহায় মুখ করে একবার রক্তিম তো একবার অদ্রিজার দিকে তাকালো। কত আশা কত স্বপ্ন নিয়ে সবাই মিলে এই সারপ্রাইজ প্ল্যান করেছিল। শেষ পর্যন্ত সারপ্রাইজটার যে 12টা বেজে গিয়েছে তার রক্তিমের চোখ মুখ দেখে বুঝতে আর বাকি রইল না তার। হতাশ চাহনি ফেলেই বলে উঠলেন তিনি,
যাবে যাবে মানে? এবার থেকে তুমি এখানেই আমার সাথেই থাকবে। একা একার কত বাঁচা যায় শুনি? জান তো আগে বলেইনি আমার একটা সতীন আছে, নয়তো অনেক আগে থেকেই সতী নিয়ে সংসার করা শুরু করে দিতাম। সবটা জানের দোষ।
অদ্রিজা ম্লান হাসল, নরম কণ্ঠে বলল,
সুইটহার্ট, তুমি চিন্তামুক্ত থাকো। তোমার সুখের সংসারে কোনো সতীন আসবে না। সতীন নিয়ে জ্বালাময় সংসারও করতে হবে না তোমায়। তোমার জানের সাথে আমার ডিভোর্স হয়ে যাবে কয়েক মাস পর।
অদ্রিজার অপ্রত্যাশিত কথাটাতেই রাগটা এবার ফুলে ফেপে উঠল রক্তিমের। চোখে মুখে এক ভয়ঙ্কর চাহনি, কপালের রগটা ইতিমধ্যেই ফুলে উঠেছে। লাল রক্তিম চোখ জোড়া নিয়ে একবার অদ্রিজার দিকে তাকিয়েই হনহনিয়ে এগিয়ে এলো সুইটহার্টের কাছে। গম্ভীর তীক্ষ্ণ গলায় স্পষ্টভাবে বলে বসল,
সুইটহার্ট, এখানে কিচ্ছু হবে না, সবার খাওয়ার ব্যবস্থা করো গিয়ে। আমার জন্য এক মগ কফি পাঠিয়ে দিও, খাবো না আমি। আর হ্যাঁ অদ্রিজা,
অদ্রিজা মাথা তুলে চাইল। রক্তিমের লাল রক্তিম চোখ জোড়ার দিকে তাকিয়েই মুহূর্তে শিউরে উঠল সে। গম্ভীর চোখে মুখে তাকিয়ে থাকার মাঝেই রক্তিম বলল,
আপনি এই বাসাতেই থাকবেন, বের হবেন তো পা কেটে রেখে দেবো বলে দিলাম। Mind it.
আমাকে এর থেকে বেশি রাগালে ফল কিন্তু ভালো হবে না, আমি আগে থেকেই বলে রাখছি।
অদ্রিজার স্পষ্ট জবাব।
কি করবেন? মেরে ফেলবেন? আপনার কাছে থেকে যেটুকু নিশ্চয়তা থাকবে তার থেকে একটা উন্মাদের সাথে থাকলেও বেশি নিশ্চয়তা থাকবে। রক্তিম, কি কথা ধরন, ছি!
রক্তিম ভ্রু কুচকালো। অদ্রিজার মুখের দিকে কিছুটা ঝুঁকতেই চুলগুলো ঝুঁকে পড়ল কপালে। অদ্রিজার হাত জোড়া খামচে ধরেই ক্ষোভ নিয়ে বলে উঠল,
যদি নিশ্চয়তা নাও থাকে তবুও আপনাকে আমার সাথেই থাকতে হবে। মানলে ভালো, আর না মানলে সেটা আপনার বিষয়। আবার মুডটাই নষ্ট করে দিয়েছেন আপনি, ডিসগাস্টিং।
কথাগুলো বলেই অদ্রিজার হাত জোড়া ছেড়ে দিয়ে চলে গেল রক্তিম। চোখে মুখের সেই তীব্র রাগের আকস্মিক আক্রমণে শিউরে উঠল অদ্রিজার প্রাণ। একটু বেশি কি করে ফেলেছে সে রক্তিমের সাথে? মস্তিষ্ক বলল, না, আত্মসম্মান নিয়ে এটুকু করা অন্যায় নয়। রক্তিমই তো বলেছিল তার আত্মসম্মান নেই, সে বেহায়া। তবে আজ কেন আত্মসম্মান দেখাতে না দেখাতেই রাগে থিতিয়ে গেল তার চোখ মুখ? এই বাসা থেকে শত জোড়াজোড়ির পরও যাওয়া হয়ে ওঠেনি অদ্রিজার। রাত এখন অনেক। এত রাতে বাসায় একা ফেরা যেমন তার পক্ষে সম্ভব নয়, ঠিক তেমনই বাসায় থাকাটাও তার উচিত নয়। অত্রি আর তার মা জোর করে রেখে গেল এখানে। তার চাওয়ার কি কোনো গুরুত্ব নেই? অদ্রিজা ভেবে পেল না। মনটা হঠাৎ ভীষণ খারাপ বোধ হলো। যুবতী মন হঠাৎ ওই কিশোরী মনের মতো রাগ অভিমান জড়সড় হলো। কানা আটকানো কষ্টে ছটফট করলো সে। তার বোন আর বান্ধবী এমনটা করতে পারলো তার সাথে? বাসায় পৌঁছে দিলে কি এমন বেশি ক্ষতি হয়ে যেত তাদের? অদ্রিজা ভাবল, ভীষণভাবে ভাবল। চোখ মুখ কালো করলো, দম বন্ধকর কষ্টে কান্না আটকালো। ঠিক তখনই দরজায় করাঘাত পড়ল। অদ্রিজা ঘাড় ঘুরিয়ে চাইল দরজার দিকে। এগিয়ে গিয়ে দরজা খুলে দিতেই চোখে পড়ল রক্তিমের ভেজা মুখ। চোখ জোড়া এখনো আগের মতোই লাল টকটকে, কপালে কপালে ভাঁজ, মাথার কালো চুলগুলো ভেজা, মুখের খোঁচা খোঁচা দাড়িগুলোতেও জলের ছিটে ফুটে। অদ্রিজা এক নজর চেয়ে থেকেই গম্ভীর কণ্ঠে শুধালো,
কি সমস্যা? এত রাতে আমার রুমের দরজা নক করছেন কেন? আশ্চর্য, ঘুমের মধ্যে বিরক্ত করবেন না।
রক্তিম ম্লান হাসল। ভেজা চুলগুলো হাত দিয়ে পেছনে ঠেলে লম্বা দীর্ঘশ্বাস ফেলল। ঠোঁট চেপে বলল,
এটা আমার রুম। আপনার রুম হলো কবে থেকে?
অদ্রিজা নড়ে চড়ে দৃষ্টি ফেলল রুমে। হবে হয়তো রক্তিমের রুম। এভাবে হুট করে নিজের রুমে বলে দেওয়া উচিত হয়নি তার। কাপা গলায় বলল সে,
সুইটহার্ট বলেছে এটা আমার রুম, জিজ্ঞেস করুন গিয়ে।
জিজ্ঞেস করা দরকার নেই, বিশ্বাস করি আপনাকে।
কিন্তু আমি আপনাকে বিশ্বাস করি না। এটা যে আপনার রুম তার কি প্রমাণ আছে বলুন?
রক্তিম ক্লান্ত চাহনিতে তাকালো, বুকে হাত গুজিয়ে দাঁড়িয়ে চোখ দিয়ে ইশারা করলো পেছনে তাকাতে। সঙ্গে সঙ্গে অদ্রিজা পেছন ফিরে চাইল। খাটের পাশেই টেবিলটার উপর রাখা ছবিটার ফ্রেমের ভেতর সুইটহার্ট আর রক্তিমের হাস্যোজ্জ্বল চেহারা। রক্তিম তখন অল্প বয়সী তরুণ বোধ হয়, হ্যাংলা পাতলা শরীর, পরনে একটা টি শার্ট, টেরা ব্যাকা দাঁত কেলানো সেই হাসিটা মুখে, পাশেই সুইটহার্টের মিষ্টি মুখখানা। অদ্রিজা হতাশ হয়ে ছবিটা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করল। রক্তিমের দিকে ছোট ছোট চোখ করে তাকাতেই রক্তিম ক্লান্তি নিয়ে বলল,
প্রমাণ পেয়েছেন আমি ক্লান্ত। আপনি হয়তো আমার থেকেও বেশি ক্লান্ত, তবে আমার এই মুহূর্তে ঘুমের প্রয়োজন। Please side.
Adrija সরল চাপা কণ্ঠে বলল,
তাহলে আমি কোথায় ঘুমোবো? আমারও ঘুম পাচ্ছে।
রক্তিম ভ্রু কুচকালো। অদ্রিজার দিকে তাকিয়েই বিরক্তি সহিত বলে উঠল,
প্রথমত আপনি আমার মুডটাই চেঞ্জ করে দিয়েছেন। দ্বিতীয়ত বাচ্চাদের সাথে কেক মাখামাখি হইচই করে ক্লান্ত আমি। এসব কিছু আপনার জন্যই অ্যারেঞ্জ করা হয়েছিল, আপনি তো ভেস্তে দিলেন। সমস্যা নেই, আমার পিচিরা অল টাইম থাকে আমাকে খুশি রাখার জন্য। তাদের সাথে এতক্ষণ সময় কাটিয়ে এখন বোধহয় আমার ঘুম প্রয়োজন, তাই না? আপনি প্লিজ এখন এই নতুন নাটক শুরু করবেন না অদ্রিজা।
অদ্রিজা তৎক্ষণাৎ রাগল। রাগে চোখ মুখ আগুন করেই ঝাঝালো কণ্ঠে বলল,
নাটক? এটাকে আপনার নাটক মনে হচ্ছে রক্তিম? এটার মতো সিরিয়াস ইস্যু আর হতে পারে? আমি আপনার সাথে এক রুমে কেন থাকবো? আশ্চর্য!
রক্তিম মাথা চেপে ধরল, দাঁতে দাঁত চেপেই বলল,
স্টুপিড, আপনি আমার সাথে এক রুমে থাকেন কি? কি হলো, থাকেননি? বলুন।
অদ্রিজা স্পষ্ট জবাব দিল,
থেকেছি, তখন তো সেই চুক্তি অনুযায়ী থাকতে বাধ্য হয়েছিলাম, এছাড়া কিছুই নয়। এখন তো সেই চুক্তির দায়বদ্ধতা নেই, আপনি সেই দায়বদ্ধতা থেকে আমায় রেহাই দিয়েছেন।
রক্তিম কঠিন চাহনিতে তাকালো, শক্ত গলায় বলল,
শুধুমাত্র দায়বদ্ধতা, আরও কিছু ছিল তো, সেসবের সমাপ্তি ঘটিয়ে দিয়েছেন। আসলে ভালোবাসা বলে কিছু হয় না, আমি ঠিক ছিলাম।
অদ্রিজা স্পষ্ট গলায় বলল,
ঠিক, ভালোবাসা বলে কিছুই নেই, সবটা বাহ্যিক।
রক্তিম ঠোঁট টিপে হাসল অদ্রিজার কথাগুলো শুনে। মাথার চুলগুলো হাত দিয়ে হালকা ছাড়া দিতেই বলে উঠল,
ভালোবাসা আপাতত বাদ, চুপচাপ ভালো মেয়ের মতো আমার পাশে এসে ঘুমিয়ে পড়বেন। অনেক রাত হয়েছে, সোয়েটার বোধ হয় জেগে নেই, আর অন্য রুমগুলো পরিষ্কার নেই, সো এখানেই ঘুমোতে হবে।
অদ্রিজা শক্ত কণ্ঠেই বলল,
ঘুমাবো না।
রক্তিম কড়া চাহনিতে তাকালো, কপাল কুঁচকেই বিরক্তি নিয়ে বলল,
কেন, কি সমস্যা?
অদ্রিজা অস্ফুট স্বরে বলল,
ওই যে আত্মসম্মান, আপনিই তো বলেছিলেন বেহায়ার মতো আপনার পেছনে পড়ে আছি।
রক্তিমের চোয়াল শক্ত হয়ে এলো। অদ্রিজার দিকে তাকিয়েই ছোট শ্বাস ফেলে বলল,
ভুলগুলো কি আমার ছিল আদেও অদ্রিজা? সৃষ্টিকর্তা ইচ্ছে করেই ভুলগুলো আমার উপর চাপিয়ে দিয়েছেন, আর সেই মিথ্যে ভুলের শাস্তিটাও আমায় পেতে হচ্ছে। আপনি খাটে ঘুমুন, আমি সোফায় ম্যানেজ করে দেব।
অদ্রিজার ঘুম ভাঙতেই চোখে পড়ল রক্তিমের নেশা ধরানো চাহনি। ফ্লোরে হাঁটু গেড়ে বসে বিছানার উপর হাত জোড়া রেখে মুখটা অদ্রিজার মুখের সামনেই রাখল সে। অদ্রিজার ঘুমন্ত চেহারার দিকে ঘোর লাগানো চাহনি ফেলে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকার মাঝেই ঘুম ভাঙল অদ্রিজার। চোখ মেলে রক্তিমকে এভাবে তাকিয়ে থাকতে দেখেই বিব্রত হলো সে। বার কয়েক চোখ ঘুরিয়ে এদিক ওদিক তাকিয়ে উঠে বসলো এবার। কপালে সূক্ষ্ম ভাঁজ ফেলে এলোমেলো চুলগুলো খোপা করতে ব্যস্ত হয়েই বলে উঠল সে,
কি সমস্যা, এভাবে তাকিয়ে আছেন কেন আপনি?
রক্তিম ঠোঁট টেনে হাসল। হাত জোড়ার উপর মুখটা ভর দিয়ে রেখেই বলল,
পর নারীর দিকে তাকিয়ে আছি নাকি? নিজের স্ত্রীর দিকে তাকানোর অধিকার নেই নাকি আমার অদ্রিজা?
অদ্রিজা চাহনি কঠিন করল। কাট কাট চাহনি ফেলে রক্তিমকে দেখে নিয়েই শক্ত গলায় বলল,
না নেই, আমি আপনার পরিচিত কেবল, স্ত্রী নই। মনে নেই?
রক্তিমের চাহনি এবার থমকালো। হাসি চকচক করা মুখটা এবার কিঞ্চিত গাম্ভীর্য ফুটল। ঠোঁটে ঠোঁট চেপে কিছুটা সময় চুপ থেকেই কৃত্রিম হাসল সে। অদ্রিজার দিকে তাকিয়েই বলে উঠল,
মনে থাকলেই বা কি, এখন আপনি আমার স্ত্রী, আর স্ত্রী তো পরিচিতই হয়। অপরিচিত কেউ হুট করে স্ত্রী হতে পারে? তাই কেবল পরিচিত বললেও সমস্যা নেই, আপনি আমার পরিচিত এবং স্ত্রীও।
অদ্রিজা খাট থেকে নেমেই উঠে দাঁড়ালো। ভ্রুজোড়া কুঁচকে নিয়েই বলে উঠল,
কিসের স্ত্রী? কে স্ত্রী? আমি আপনার স্ত্রী নই। আপনার আমার বিয়েটা জাস্ট চুক্তি ছিল। আপনারও চুক্তি অনুযায়ী শর্ত পূরণ হয়েছে, আমারও সেম সেম। কয় মাস পর ডিভোর্স পেপার সাইন করলে সেই চুক্তির বিয়েরও কোনো অস্তিত্ব থাকবে না, মনে রাখবেন।
রক্তিম চোখ মুখ শক্ত করলো। চোখে মুখে টান টান কঠিন চাহনি নিয়ে অদ্রিজার দিকে তাকিয়েই উঠে দাঁড়ালো। চোয়াল শক্ত করে অদ্রিজার দিকে কিছুটা ঝুঁকতেই অদ্রিজা কপাল কুঁচকালো। রক্তিম বাঁকা হাসলো। হাত জোড়া অদ্রিজার দুই পাশে দেয়ালে রেখেই অল্প দূরত্বে আবদ্ধ করলো অদ্রিজাকে। ভ্রু নাচিয়ে বলল,
কি মনে রাখবো একবার বলুন প্লিজ।
অদ্রিজা কুচকানো ভ্রু নিয়ে সেভাবেই তাকিয়ে থাকলো। আকস্মিকভাবে রক্তিম কাছে চলে আসার অস্বস্তিতে তেতো হয়ে আসলো তার চোখ মুখ। রক্তিমের দুই হাতের মাঝে ওইটুকু জায়গায় হাঁসফাঁস করতে করতেই কণ্ঠে ঝঙ্কার তুলে বলল,
কি হচ্ছে কি এসব? সরে দাঁড়ান।
অদ্রিজা বিরক্ত হলো। চরম রকম বিরক্তিতে থিতিয়ে উঠল তার মন প্রাণ। সাথে সাথে জন্মালো রাগ। দাঁতে দাঁত চেপেই বলে উঠল সে,
শুনলাম না, এবার বলুন কি করবেন?
রক্তিম ঠোঁট টিপে হাসল। অদ্রিজার কথাটাকে উপেক্ষা করেই চোখ টিপল। মাঝখানের কয়েক ইঞ্চির দূরত্বটাও মিটিয়ে নিতে লাগলে অদ্রিজা হাত জোড়া দিয়ে রক্তিমের বুকের উপর ভর করে রাখল, যাতে রক্তিম এগিয়ে আসতে না পারে। তা দেখেই হু হা করে হেসে উঠল রক্তিম। অদ্রিজার থেকে বেশ কিছুটা সরে গিয়েই হাসতে হাসতে বলে উঠল,
প্রতিরক্ষার পন্থাটা কিন্তু দারুণ ছিল, কিন্তু রক্তিমের কাছে এই পন্থাটা কিছুই নয়। আপনি বৃথা চেষ্টা করছিলেন আর কি।
তো
তবু আপনাকে এসব নর্মাল প্রতিরক্ষার পন্থা অনুসরণ করলে চলবে না অদ্রিজা। রক্তিম থেকে নিজেকে বাঁচাতে হলে আরও কঠিন কঠিন পন্থা বেছে নিতে হবে, নয়তো সুদে আসলে সবটাই মেটাতে হবে আপনাকে। বলেছিলাম না মিসেস মাহমুদ।
অদ্রিজা জ্বলে উঠল। মন মেজাজ সব বিগড়ে গেল কয়েক মুহূর্তে। চোখ জোড়ায় চরম বিতৃষ্ণার ক্ষোভ নিয়ে রক্তিমের দিকে এমনভাবে তাকালো যেন এক্ষুনি পারলে এক্ষুনি শেষ করে ফেলতো এই লোকটাকে। কিন্তু তা বাস্তবে সম্ভব হলো না। শক্ত কণ্ঠেই নজরটা আরো জ্বলন্ত করে তুলে বলে উঠল,
এসব নাটকের কি মানে রক্তিম? আপনারই মনে হচ্ছে আমি আপনার স্ত্রী, আবার কিছুক্ষণ পর আমি কেবলই পরিচিত, তাই না? যেখানে বিয়ের শুরুতেই ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে নিয়েছেন, সেখানে আবার মিসেস বলছেন কোন অধিকারে? কয় মাস পর আপনি আপনার জায়গায় আর আমি আমার জায়গায়। তাই বলছি নতুন করে এসব ড্রামা করবেন না, একদমই না।